Biniogbondhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের Nifty fifty Analysis. আজকে আমরা Nifty fifty যে দৈনিক চার্ট, সেই চার্ট সম্পর্কে কিছুটা আলোচনা করব। দেখব এই Nifty fifty five five মিনিটসে, fifteen মিনিটসে, দৈনিক এবং আগামীতে কীরকম পারফর্ম করতে পারে Nifty fifty, সেই বিষয়টা আমরা আজকে ক্যান্ডেলস্টিক্স বিশ্লেষণ করে আমরা আলোচনা করব এবং আগামীতে কীরকম পারফর্ম করতে পারে সেটা চার্ট অ্যানালাইসিসের মাধ্যমে দেখার চেষ্টা করব। Nifty fifty five minutes চার্টে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ হাজার ছশো তিয়াত্তর এখানে ক্লোজ করেছে এবং ফাইভ মিনিটস চার্টে এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আমরা দেখতে পাচ্ছি। তার তার কারণ Nifty fifty একবার নিচে এসছে, আবার উপরে গিয়ে, আবার নিচে এসে আবার উপরে গিয়ে এইখানে ক্লোজ করেছে। এখানে আমরা একটা ট্রেন লাইন টানলে দেখতে পাচ্ছি যে এই লেভেলটা অর্থাৎ চব্বিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ, এই চব্বিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ অর্থাৎ চব্বিশ হাজার সাতশো চল্লিশের কাছাকাছি এখানে একটা সাপোর্ট লেভেল আছে, এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। তার ফলে আগামীতে Nifty fifty five minutes চার্টসে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট উপরে গেলেও এখানে একটা বাধা থাকছে। এবং আমরা এখন ফিফটিন মিনিটস টাইম ফ্রেমে চলে যাব। ফিফটিন মিনিট টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে এই লেভেলটাতে একবার টাচ করে আসতে পারে, টাচ করার সম্ভাবনা আছে। Nifty fifty এই লেভেলটাতে টাচ করার সম্ভাবনা আছে। এখানে একটা সাপোর্ট নিয়েছে। সাপোর্ট নিয়ে এবার দেখার বিষয় হলো যে আগামীতে এখান থেকে ব্যাক করে কিনা Nifty fifty. তার কারণ বিভিন্ন ইন্টারন্যাশনাল মার্কেটে বিভিন্ন রকম খবর আসার জন্য মার্কেটের অবস্থা দিন দিন নিচে পড়ছে। ডেলি টাইম ফ্রেমটা লক্ষ্য করলে আমরা একটা প্যাটার্ন লক্ষ্য করছিলাম প্রথমে, প্যাটার্নটা হচ্ছে ডাব্লু প্যাটার্ন, কিন্তু ডাব্লু প্যাটার্নের মধ্যে এইখানে একটা গ্যাপ পড়ে গেছে। এই যে গ্যাপ, এই গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি, এই গ্যাপটা পূরণ করার জন্যই কিন্তু আবার মার্কেট নিচেতে পড়েছে। আগামীতে দেখার বিষয় হলো মার্কেটটা মার্কেটের এই বরাবর যদি একটা ট্রেন লাইন টানি তাহলে দেখা যাচ্ছে যে এই জায়গাতে আবার মার্কেটটা আসবে, অর্থাৎ এই ট্রেন লাইন বরাবর আসবে মার্কেটটা। এই ট্রেন লাইনটা যদি নিচের দিকে ব্রেক করে তাহলে কিন্তু আরও মার্কেট পড়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে মার্কেট চব্বিশ হাজারের কাছাকাছি চলে আসার সম্ভাবনা রয়েছে। দেখা যাক, আপাতত যা বোঝা যাচ্ছে এই ট্রেন লাইন অর্থাৎ চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো এই জায়গায় এসে আবার রিভার্স ব্যাক করে কিনা। যদি না করে তাহলে মার্কেট চব্বিশ হাজারের কাছাকাছি পড়ার সম্ভাবনা আছে। এবার আমরা চলে যাব উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেমে কী বলছে সেটা আমরা একবার দেখে নেব। মার্কেট উইকলি টাইম ফ্রেমে সে একই রকম কথা বলছে চার্ট, তার কারণ এই চব্বিশ হাজার পাঁচশো এই লাইন বরাবর, এই লাইন বরাবর অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো এই অবস্থানে একবার মার্কেট আসার সম্ভাবনা আছে। তো এখন যা বোঝা যাচ্ছে মার্কেট চব্বিশ হাজার পাঁচশো এই অবস্থানে আসতে পারে এবং এই অবস্থাটা নিচে যদি চলে আসে, অর্থাৎ এই ট্রেন লাইনটাকে যদি ব্রেক করে নিচে নামে, তাহলে কিন্তু চব্বিশ হাজারের কাছে চব্বিশ হাজার চারশো এবং এই চব্বিশ হাজার চারশোটা ব্রেক করলে চব্বিশ হাজারে আমরা মার্কেটকে পড়তে দেখব। আর চব্বিশ হাজার পাঁচশো এখান থেকে যদি রিভার্স নেই তাহলে মার্কেট আবার পূর্বের অবস্থানে ফিরে আসবে। দেখা যাক আগামী দিনগুলোতে মার্কেট কীরকমভাবে পারফর্ম করে। আমার এই ভিডিওর পূর্বের অবস্থানে ফিরে আসবে। দেখা যাক আগামী দিনগুলোতে মার্কেট কীরকমভাবে পারফর্ম করে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং চ্যানেলটার পাশে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.